সবুজে সাজায় বাংলাদেশ এই স্লোগানে প্রকৃতি ও জীবন ক্লাব কক্সবাজারের উদ্যোগে শুরু হয়েছে মাসব্যাপী বৃক্ষরোপন কর্মসূচি। এতে বৃক্ষরোপন ও বিভিন্ন ফলজ বনজ গাছের চারা বিতরণ করা হচ্ছে। কক্সবাজার শহরের পৌর প্রিপারেটরি উচ্চ বিদ্যালয় মাঠে এই কর্মসূচির উদ্বোধন করেন কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক নিজাম উদ্দিন আহমেদ। স্কুল প্রাঙ্গণে একটি নারকেল গাছের চারা রোপণের মাধ্যমে তিনি এই কর্মসূচির সূচনা করেন। এ সময় বন বিভাগের কর্মকর্তা, শিক্ষক, বাংলালিংকের সিনিয়র জোনাল ম্যানেজার, প্রকৃতি ও জীবন ক্লাবের সদস্যসহ অনেকেই উপস্থিত ছিলেন। পরে অতিথিরা শিক্ষার্থীদের মাঝে ফলজ বনজ সহ নানা প্রজাতির বৃক্ষের চারা বিতরণ করেন। এ সময় শিক্ষার্থী, শিক্ষক ও বন বিভাগের কর্মকর্তারা বলেন,
আমরা ফল ফ্রুট খাবার জিনিস সব কিছু পাই। এই গাছ থেকে আমরা অক্সিজেন পাই। এই গাছ থেকে আমরা সবজি, শাক সবজি, আমাদের তরকারি জিনিস সব কিছু পাই। এই গাছ দিয়ে আমরা অনেক কিছু তৈরি করি। এই গাছ আমাদের জন্য অনেক উপকারী। তাই আমরা এই পৃথিবীতে আরও যত বেশি পারি তত বেশি গাছ লাগানোর চেষ্টা করব।
রোপণ করব। গাছ আমাদেরকে অক্সিজেন দেয়, গাছ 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 আমাদেরকে অক্সিজেন দেয়। গাছের কারণে আমরা অনেক কিছু, আমাদের অনেক উপকার হয়।
দেখছি খুবই একটি ভালো উদ্যোগ, কারণ এখন মানুষ তো শুধু গাছ কাটতেই আছে, রোপণ করে না। তা আমরা বলবো আজকের এই প্রোগ্রামের মাধ্যমে গাছ যদি একটা কাটি অন্তত দুইটা গাছ যেন রোপণ করে। পাশাপাশি বাচ্চাদেরকে যদি আমরা এই বিষয়ে আরও বেশি উৎসাহিত করি, আরও বেশি তাদেরকে জানিয়ে দিই, তাহলে আগামীর ভবিষ্যৎ আমাদের জন্য সবুজ হবে, আমরা ভালো মতো অক্সিজেন পাব।
একটা চমৎকার উদ্যোগ গ্রহণ করেছেন। আসলে জীববৈচিত্র্য এবং পরিবেশ রক্ষায় বৃক্ষরোপণের বিকল্প নেই। দিনে দিনে আমাদের যে হারে বৃক্ষের সংখ্যা কমে যাচ্ছে, এই ধরনের উদ্যোগ এবং জাতীয় পর্যায়ে যে বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা আয়োজন করা হয়েছে, জেলা ভিত্তিক কক্সবাজার একুশ তারিখ থেকে সাত দিনব্যাপী যে মেলা শুরু হয়েছে, বা আপনাদের এই ধরনের কর্মসূচি আমাদের পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা প্রত্যাশা করছি। আমাদের আহ্বান থাকবে, আপনারা যে সংবাদপত্র বা সংবাদ মিডিয়া রয়েছেন, আপনারা জনগণকে উদ্বুদ্ধ করবেন, কারণ এই পরিবেশ আমাদের, এই জেলা আমাদের, এই মাটি আমাদের।
সবুজে সাজায় বাংলাদেশ এর এ আয়োজন নিয়ে কক্সবাজারের অতিরিক্ত জেলা প্রশাসক নিজাম উদ্দিন আহমেদ বলছিলেন।
চ্যানেলের প্রকৃতি ও জীবন এই অনুষ্ঠানটি সবসময়ই প্রাণ ও প্রকৃতি রক্ষায় আমরা দেখেছি যে অগ্রণী ভূমিকা পালন করে। এই কর্মসূচির অংশ হিসাবে সারা দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে তারা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছে বলে আমরা অবগত হলাম। কক্সবাজারে এই পৌর প্রিপারেটরি স্কুলে আজকে আমরা এসেছি এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করতে।
জেলা প্রশাসন মনে করে যে এটি অত্যন্ত চমৎকার এবং প্রয়োজনীয় একটি উদ্যোগ। আমাদের যারা পরবর্তী প্রজন্ম, আমাদের স্কুল কলেজের শিক্ষার্থীরা, তাদেরকে এখন থেকেই পরিবেশ উন্নয়ন, zero carbon net carbon emission শূন্য করা এবং প্রাণ ও প্রকৃতি রক্ষায় যে সংবেদনশীলতা তাদের মধ্যে তৈরি হওয়া দরকার, সেটি তৈরিতেই প্রকৃতি জীবনের এই উদ্যোগটি অসাধারণ ভূমিকা রাখবে বলে আমি আশা করছি। জেলা প্রশাসন এই প্রকৃতি রক্ষায়, পরিবেশ রক্ষায় নানাবিধ উদ্যোগ নিয়েছে। আপনারা জানেন যে বন বিভাগের সাথে সহায়তায় জেলা প্রশাসন প্রচুর বৃক্ষরোপণ করে থাকে, বিশেষ করে সৈকত এলাকায়। তাছাড়া পাহাড় কর্তন, নদ নদী রক্ষা, এইসবের পক্ষেও কিন্তু জেলা প্রশাসন কাজ করে যাচ্ছে। প্রকৃতি ও জীবন জেলা প্রশাসনের কাজের সাথে সম্পৃক্ত হয়েছে, এই জন্য আমরা আনন্দিত।
শুরু হওয়া এই মাসব্যাপী কর্মসূচির মধ্যে কক্সবাজার জেলার বিভিন্ন সড়কে বৃক্ষরোপণ, শিক্ষার্থীসহ নানা শ্রেণী পেশার মানুষের মাঝে বৃক্ষের চারা বিতরণ চলবে বলে জানিয়েছে প্রকৃতি ও জীবন club Cox's Bazar. B D World news desk.